Hey guys, welcome back. আজকে চলে এলাম পাকিস্তানের পার্লারে hair colour করার জন্য। দেখতে পাচ্ছ আজকে আমি hair colour করতে এসেছি। আর hair colour করতে আসলে কি কি হলো, এখানে কতটা টাইম লাগে, আর এখানে আসলে তোমরা বুঝতে পারবে না যে কালারটা আনতে ঠিক কতটা কষ্ট করতে হয় পার্লার এই লোকদের। আজকে দেখতে পারবে এই ব্লগটিতে। তো আমার বর, আমার চুলে কিন্তু অলরেডি কালার আছে, তোমরা দেখতে পাচ্ছ একটু রেড রেড টাইপের। তো আমার বর বলেছিল যে আমাকে একটু সুন্দর করে কালার করার জন্য। আসলে হঠাৎ করে বরের শখ জাগলো তাই আর কি, আর বরের শখ জেগেছে তাই আমিও চুলে কালার করতে চলে এলাম। আমার বর কোথা থেকে দেখে এসেছে যে সুন্দর একটা কালার, মানে এই কালারটা করলে সুন্দর লাগে, ব্রাউন কালার। আমাকে পিকচার দিচ্ছিল কাল রাতে, বলছিল এই কালারটা তুমি করবে। তো দেরি না করে সে সকাল সকাল আমাকে পার্লারে পাঠিয়ে দিল, বললো যাও এই কালারটা তুমি করে আসো। তো এনিওয়েজ দেখতেই পাচ্ছ যে পার্লারে চলে এসেছি। আসার পরে এই যে আমার কালারের সিস্টেমটা শুরু হয়ে গিয়েছে। আপুটা আমার কালার এই যে চুলে কালার করার জন্য চুলগুলোকে ইয়া করছে। ফার্স্টে আপুটা আমার চুলগুলো ধুয়ে নিয়েছিল, কারণ চুলগুলো অয়েল থাকতে পারে। তো আমি বাসা থেকে যদিও ধুয়ে গেছিলাম, তারপরও সে নিজের হাতে আবার আমার চুলটাকে ওয়াশ করে দিয়েছে। ওয়াশ করার পরে এখন হচ্ছে যে আমার চুলটাকে নিচ্ছে, প্রথমে স্ট্রিক্টলি কালারগুলো করবে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যেহেতু কালারগুলো স্ট্রিক্টলি হবে, পুরো হেয়ারে হবে সামনের দিক দিয়ে, তো সামনে আগে সে আসলে স্টিক করবে। স্টিক করার পরে গোল্ডেন কালারটা ইউজ করতে হবে, গোল্ডেন গোল্ডেন কালারটা পরে দিবে, আগে আসলে স্টিক দিচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা, এই যে কেটে নিচ্ছে চুলগুলো কোনখান থেকে কোনখান থেকে নিবে। বাই the way বলে রাখি, এর আগে আমি হেয়ার কাটিং করেছিলাম, বাট হেয়ার কাটিংয়ের ভিডিওটা আমি দেইনি। তো এই হচ্ছে ব্যাপার। এটা হেয়ার কাটিং করার পরে আসলে কালারটাকে আমি দিচ্ছি। তোমরা যারা যারা চুলে কালার করবে ডেফিনেটলি যদি চুলটাকে কাটিং করো না তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে, আর চুলের কাটিং সুন্দর হলে কিন্তু কালারও সুন্দর দেখা যায়। তো দেখতে পাচ্ছ আমার চুলের কাটিংটা কিন্তু করা আছে, আজকে আপু করে দিয়েছে কালার কাটিংটা। চুলের কাটিং করার পর আসলে চুলে কালার করতে এলাম, কারণ আমার মনে হলো চুল একটা সুন্দর কাট দেই, আর কাট দিলে চুলটাকে দেখতে আর বেশি সুন্দর লাগে। তো সেই কথা সেই কাজ। এখন হচ্ছে আমার চুলে কালারটাকে এই যে দিবে, দেখতে পাচ্ছ এখানে ফয়েল পেপার দিয়ে দিয়েছে, দেওয়ার পরে এই পেপার দিয়ে আসলে কালারটাকে দেয়। এই দেখো অল্প অল্প করে আমার চুল নিচ্ছে এখানে, আর চুল নেওয়ার পরে আসলে চুলে কালার দিবে। এই দেখো সুন্দর করে করে দিচ্ছে আপু আমার চুলটাকে। আর এই কালারটা কিন্তু সত্যি কথা বলতে আমার পছন্দের ছিল না, আমার বরের পছন্দের। তো সেই কালারটাকে আমাকে আমাকে করতে বলেছিল, তাই আমি এসেছি। তো এই দেখো আসলে আমি কিন্তু মানে রেড কালারটা আমার বেশি ভালো লাগে, আমি চুলে বেশিরভাগ টাইমে রেড কালারটা ইউজ করে থাকি, বাট আমার বরের খুব পছন্দ গোল্ডেন কালার, সেটাই করতেছে। এই যে এটা আসলে প্যাকটা, এই প্যাকটাই দিচ্ছে। আসলে আমি বাসায় কখনোই কালার করি না, কারণ আমি বাসায় কালার করতে পারি না। ইনফ্যাক্ট আমি ভালো মেকআপও করতে পারি না। মেকআপ করতেও আমার যদি ভালো মেকআপ করতে হয় আমাকে কোনো আর্টিস্টের কাছে যেতে হয়, আমি ভালো পারি না। এই কাজগুলো আমার কেন জানি না হয় না, সাজুগুজুর দিক দিয়ে কেন জানি না আমি পারি না, আমি জানি না কেন আমার হয় না, I don't know কেন কেন হয় না। আসলে সব কাজ যদি আমাকে দিয়ে হতো তাহলে তো আর এই যে পার্লার, টেইলারিং এই ধরনের কাজগুলো মানুষ আর করতো না, তাই না? সবগুলো যদি একটা মানুষ পারে, একটা মানুষের মধ্যে সব ধরনের যোগ্যতা কিন্তু থাকে না। তবে সত্যি কথা আমার মধ্যে যোগ্যতা অনেক কম, অনেক কম, আমার মধ্যে যোগ্যতা নেই, বাট আমার মধ্যে শুধু ভালোবাসাটাই আছে আমার বরের জন্য। আমি মোটামুটি রান্নাটাও পারি, খুব একটা ভালো পারি না। তো যদি বলেন যে আপু খুব ভালো কী পারেন, খুব ভালো কোনো কিছুই পারি না। খুব ভালো আসলে আমার ঘুমও হয় না বলতে গেলে, আমার কোনো কিছুতেই খুব ভালো নেই। তো যাই হোক, ওইসব কথা ছাড়ি। এখন সে কালারটা করতেছে। আর যেহেতু তোমরা জানো যে অনেকের আসলে ক্যামেরার সামনে আসতে একটু প্রবলেম, যার কারণে আমি কিন্তু ক্যামেরার সামনে থেকে আনতে পারতেছি না, নাহলে কিন্তু ডেফিনেটলি আনতাম। তোমরা তো জানোই এটা যে সবার আসলে পাকিস্তানের মেয়েদের সবার আসলে অ্যালাউ না। তো পারিবারিক তাদের ইস্যুর কারণে আমি আসলে তাদেরকে ক্যামেরায় আনতে চাচ্ছি না, কারণ আমি চাই না কোনো ঝামেলা হোক কারো পরিবারে, তো এই জন্য আমি আসলে করবো না। আর এই পার্লারটাতে আমি রেগুলার আসি, এটা ইসলামাবাদের একদম প্রাণকেন্দ্রে বলতে পারো, সুন্দর একটা পার্লার। আপু আপুরা অনেক বোনেরা মিলেই করে। এই পার্লারের ভিডিও তো আগেও আমি দিয়েছিলাম তোমাদেরকে, হয়তো তোমরা জানো। তো যাই হোক, আপু আমার সুন্দর করে চুলের কালারগুলোকে করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর চুলে কালার করার কারণে কিন্তু চুলটাকে আরও বেশি সুন্দর লাগে, নমনীয় লাগে। আর কালার করার পর চুলে আরও স্পা করবো। দেন হচ্ছে যে আসলে আমি চুলের রিবন্ডিংটা কিন্তু করি না, আমার চুল এমনিতেই স্ট্রেট। তো অনেকে আমাকে বলে যাবো তুমি রিবন্ডিং করো কিনা, রিবন্ডিং আসলে করি না। রিবন্ডিং রিবন্ডিং আসলে যাদের চুল অনেক বেশি কোকড়া তারাই করতে পারে। আর আমার আসলে ওয়ান টাইম স্ট্রেট মেশিন আছে, যখন আমার লাগে করে নিই বাইরে যাওয়ার সময়। বাট এখন তো আসলে কালার দিচ্ছি, এখন ওগুলো দেওয়ার কোনো সময় নেই। যখন আসলে বিয়ে বাড়ি টাড়ি যাই তখন কোনো অকেশন ছাড়া আসলে করি না। বাট এই কালারটাও কিন্তু কোনো অকেশন ছাড়াই করা হচ্ছে, একমাত্র বরের ইচ্ছাতে। আর অনেকে পাকিস্তানি মেয়েদেরকে পছন্দ করো, বিয়ে করতে চাও, এই ধরনের কথাবার্তা বলো। আসলে দেখো পাকিস্তানি মেয়েরা কিন্তু অলওয়েজ মানে ফ্যামিলিগতভাবেই ওদের বিয়ের জন্য যে পাত্র সেটা ঠিক করে রাখা হয়। ওরা আসলে বাইরে খুব একটা কথা বলেন। এই আপুর সাথে যখন আমি কথা বলতেছিলাম সব কিছু, আপুর সাথে তো আমার আগে থেকে অনেক ফ্রেন্ডলি সম্পর্ক। তো আপুর সাথে আপুর বিয়ে টিয়ে সব কিছু নিয়ে যখন কথা বলতেছিলাম, তো আপু আমাকে বলতেছিল যে আপুরও ফ্যামিলিগতভাবে বিয়ে হয়েছে। তো আমি জিজ্ঞাসা করতেছিলাম যে ফ্যামিলিগতভাবে কেন হয়, বাইরে কেন হয় না? বলতেছে ফ্যামিলির রেওয়াজ এটা, যুগ যুগ ধরে পাকিস্তানে এটা বহাল হয়ে আছে যে ফ্যামিলির মধ্যে বিয়ে হবে, বাইরে মেয়েদেরকে বিয়ে করায় না তারা। এখন ফ্যামিলিগত কারণেই আসলে এটা হয়, তোমরা তো জানোই। তো দেখতেই পাচ্ছ এখন আপুটা আমার চুলের জন্য অনেক বেশি কষ্ট করতেছে, অনেক বেশি স্যাক্রিফাইস করতেছে। আর যাই হোক, অবশ্য আমি পেমেন্টও দিব, শুধু শুধু তো না। তো এই হচ্ছে ব্যাপার। এক যে কোনো কাজ আসলে মানুষ, প্রতিটা মানুষেরই মানুষ নিজের কাজের জন্য কত কিছুই না করে। দেখেন এই আপুটা পার্লার চালায় কি জন্য, নিজের সংসারের জন্য। আর আমরা যদি পার্লারে না যাই তাদের ইনকাম কীভাবে পাবো? অনেকে বলেন যে পার্লারে ভালো না যাওয়া, এটা করা ভালো না, ওইটা করা ভালো। দেখো হাজব্যান্ড যেটা চায় সেটা করা উচিত অবশ্যই, হাজব্যান্ডের পরামর্শ নিয়ে সব কিছু করা উচিত। যেহেতু আমার হাজব্যান্ড চায় সেহেতু বাইরের পার্সনের অসুবিধা হওয়ার কোনো কথা না। আর যার যার ব্যক্তিগত রুচি, সবাই যদি এক জিনিস পছন্দ করতো তাহলে তো হতো না। যেমন আমি যদি গোল্ডেন কালারটা এখন করি, অনেকে আমাকে এসে বলবে আপু ভালো লাগছে না, ব্ল্যাক করো। আবার যখন ব্ল্যাক ছিল তখন অনেকেই বলতো আপু একটু চুলগুলো কালার করো। এটা আসলে ব্যাপার, যার যার দেখবেন এক একটা মানুষ এক এক রকমের কথা আপনাকে বলবে। তো তার থেকে বেটার হয় আপনার যেটা ভালো হয় আপনি সেটাই করেন, কারণ মানুষের কথা শুনতে গেলে আপনি আপনার নিজের কাজ কাম কোনো কিছুই মনোযোগ দিতে পারবেন না। এই হচ্ছে ব্যাপার। আর সবার মত মতো একটা মানুষের চলাও কিন্তু মুশকিল, তার থেকে ভালো হয় নিজের মতোই চলো। কারণ এক একজন এক একজনের এক যার যেরকম পছন্দ সে সেরকম এসে আমাকে কমেন্ট করবে। এখন সবার মতো যদি আমি রেগুলার চুলে কালার চেঞ্জ করতে থাকি, আমার নিজের স্টাইল চেঞ্জ করতে থাকি, তাহলে তো হবে না, তাই না? এটাই হচ্ছে ব্যাপার। এটা আসলে অনেকেই বোঝেন, আগে আমি বুঝতাম না, আগে মানুষ আমাকে যেটা বলতো আমি সেটাই করতাম। যখন আমাকে কেউ বলতো আপু চুলটা ছোটো করে ফেলো, আমি করে ফেলছি। যখন বলে আপু চুলটা বড় বড় রাখলে ভালো হয়, আমার অনেক লম্বা হেয়ার ছিল, যারা আমার আগের ভিডিও দেখেছেন, সেই লম্বা হেয়ার আমি ছোটো করে এতটুকু অবধি করে ফেলছি মানুষের জন্য। আমাকে বলেছিল ছোটো করো ছোটো করো অনেক সুন্দর লাগবে। ছোটো করার পরে এবার তো কত গালিগালাজ মানুষের শুনতেছি, এত ছোটো করছো চুল। তারপরে থেকে বুঝে গেলাম যে আসলে মানুষের মতামতের কিছু নাই, নিজে যেটা মনে করবে ভালো সেটাই করবে। এদিকে দেখা যায় যে আমার শাশুড়ি মা আমাকে একই কথা বলে, বলে তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটা করবে, আমার কথা শুনবে কেন, তোমার আমার ছেলের কথা শুনবে, বাট পাড়া প্রতিবেশীর কথা খুব একটা শুনবে না। তোমার যেটা ভালো মনে হয় আগে তুমি ডিসাইড করবে। হাজব্যান্ড আছে, বাট তোমার যদি ভালো মনে হয় তুমি করবে, না হলে না। আগে তোমার নিজের মনকে প্রাধান্য দিবে। বাট আমি সবসময় আমার হাজব্যান্ডের রুচিটাকে বেশি বেশি প্রাধান্য দিই। আমার হাজব্যান্ড দেখো যেভাবে আমাকে চলতে বলে এভাবেই চলি। আর আমার চলাফেরায় যদি আমার হাজব্যান্ডের প্রবলেম হতো তাহলে অবশ্যই আমি আমাকে সে বলতো, অবশ্যই আমি পাকিস্তানে এভাবে চলতেও পারতাম না, তাই না? তো এটা আসলে যার যার পার্সোনাল লজিক থেকেই বলা যায় আর কি। তো যাই হোক, এই আপুটা কিন্তু বিবাহিত, আপুর বেবিও আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি দেখেছি আমার সাথে প্রচুর কথাবার্তা হয় যখন পার্লারে আসে, আমার সাথে অনেকভাবেই তারা মজা করে, খুব ভালো লাগে। তো যাই হোক, এখন যখন এসে পড়েছি আমার লোকটাকে আপু রেডি করে দিচ্ছিল। এই hair colour করতে যে কত টাইম লাগবে বন্ধুরা, এটা তো পার্ট ওয়ান দিলাম, আরও একটা পার্ট টু আছে, এটার সাথে দেখতে পারবেন যে কি কি দেয় পার্লারে। অনেকেই আসলে ফুল রিভিউ চায় যে পার্লারের ভিডিওর ফুল রিভিউটা দিবে, যে কিভাবে করে কিভাবে সব কিছু। আমি সেজন্য আপনাদেরকে ফুল রিভিউ দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে পার্লারে কালার করতে যাওয়াটা কতটা কষ্টের একটা মানুষের জন্য, কতটা টাইম নিয়ে বসতে হয়। এটা আসলে সকালে বসলে প্রায় বিকাল হয়ে যাবে। আসলে আসলে আমি খুবই দুঃখিত, কারণ তাদের ক্যামেরা ফেজ আমি নিতে পারতেছি না। কারণ ক্যামেরা ফেজ নিতে পারতাম আমার জন্য ভালো লাগতো, বাট আমি পারতেছি না, আপনারা তো জানেনই। তো যার কারণে আমি শুধু আমার রিভিউটা দেখাচ্ছি যে আমি কী করতেছি না করতেছি। আসলে আমার ডেলি ব্লগগুলো আপনাদের সামনে অলওয়েজ শেয়ার করে থাকি, তো আজকের এই ডেলি ব্লগটাও আমি শেয়ার করে দিচ্ছি, যার কারণে আপনারা দেখতে পারতেছেন আমি কী কী করছি না করছি। যাই হোক, হেয়ার কালারটা চলতেছে। আর হেয়ার কালারটা এই যে এতক্ষণ ধরে যে টাইম আমার ভালো লাগে না একদমই। তবে আপুর সাথে যদি আরেকটা আরেকটা মানুষ থাকতো তাহলে জলদি সে করে যেতে পারতো, কিন্তু আরেকজন আসলে অন্য কাজে ব্যস্ত। আপুরা আসলে তিনজন মিলে এই কাজটা করে থাকেন, পার্লারটা সামলিয়ে থাকেন। যাই হোক, সে নেই এখন, তার সে পাশের পাশে আরেকজন আছে ফেসিয়াল করতেছে, তার তাকে আসলে ইয়া করতেছিল, যার কারণে আমি একাই এখানে, আমাকে একাই আপু সামাল দিচ্ছে। আসলে কষ্ট হয়ে যাচ্ছে এভাবে সামলানো আমাকে আমাকে আপুর, বাট তারপরও আপু করার চেষ্টা করতেছে আমাকে সুন্দর করে। তো দেখতে পাচ্তেছো মানুষ মানুষকে সুন্দর করতে আসলে কত কিছুই না করে থাকে, তাই না? কত মানুষ প্লাস্টিক সার্জারি অবধি করতেছে নিজের চেহারার জন্য, বাট আল্লাহ যতটুকু দিছে আলহামদুলিল্লাহ, প্লাস্টিক সার্জারি করার ওরকম দরকার পড়তেছে না, এতটুকুতেই এনাফ। আর এই যাবৎ পাকিস্তান আসার পরে কোনো ফেসিয়ালও দেইনি, তারপরেও আমার ফেসটা মাশাআল্লাহ খুব ভালো, আল্লাহ তাআলা নিজের হাতে বানিয়েছে। আমি নিজের চেহারা নিয়ে অনেক গর্ববোধ করি, কারণ যথেষ্ট সুন্দর করে আল্লাহ আমাকে বানিয়েছে। আর যেহেতু আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে, ভালোবাসে, তার থেকে বড় কিছু আমার আর হতেই পারে না। একটা মেয়ের যদি হাজব্যান্ড ভালোবাসে তার থেকে বড় সুখের তার কাছে আর কিছুই হতে পারে না, আমারও মনে হয় তাই।
তো যাই হোক, আমার চুলের কালার তো প্রায় জানি না কয় পর্যায়ে যাবে এখনও, এটা আরও করতে কত টাইম লেগে লাগবে। আসলে যারা যারা পার্লারে কালার করেছো তারাই বুঝতে পারবা। তো যাই হোক, আমি এর আগে কখনো পার্লারের ভিডিও ওরমভাবে বানাইনি এর আগেও, কিন্তু এবার আসলে অনেকেই আমাকে কমেন্টস করেছিল যে আপু তোমার হেয়ার কালারের রিভিউ দিও বা এরকম। তারপরে ভাবলাম যে না, সবার জন্য একটু শেয়ার করে দেই, আমার রেগুলার অ্যাক্টিভিটিসগুলো আমার দেখাতে খুব ভালো লাগে, তাই এলাম। আসলে পার্লারটাতে মানে যতবারই আসি ততবারই প্রচুর আড্ডাবাজি গল্পবাজিতে মেতে উঠে। এই দেখো আমার চুলে কি সুন্দর করে লাগিয়ে দিয়েছে, এটা দেখেছো? এই যে পেপার দিয়ে ভাই মেরে মেরে দিচ্ছে। এটা কিছুক্ষণ পরে, এটা তিরিশ মিনিট পরে খুলবে, খোলার পরে আবার সেকেন্ড পার্ট তোমাদেরকে দেখাবো, সেকেন্ড পার্টে কী কী দিচ্ছে। এটাতে কত কিছু যে করে তোমরা আসলে বুঝতে পারবে না। একটা চুলে কালার আনতে গেলে যে কত টাইম লাগে, যদিও আমার চুলটা অলরেডি কালার করা আছে, তো এটার কালার আনতে অনেক টাইম লাগে। আমার আসলে ধৈর্যের সীমা অনেক আছে বলতে হবে। যাই হোক, তো বসে বসে শুধু বসে বসে কার্টুন দেখছি মোবাইলে, টাইমটা ওয়েস্ট করছি জাস্ট, কী করবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পেপার দিয়ে মুড়িয়ে দিল। এখন এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিবে, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে এটাকে উঠাবে। যদি আধা ঘন্টাই লাগবে, বেশি লাগবে না। তো ফিরতেছি আধা ঘন্টা পরে, দেখা যাক পার্ট টু নিয়ে কারা কারা ওয়েট করে আছো কমেন্ট করে জানিয়ে দিও। Thank you.